শরীয়তপুরের জেলা প্রশাসক ডিসি মোহাম্মদ আশরাফ উদ্দিনের একটি আপত্তিকর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ওই ভিডিওতে তার সঙ্গে এক নারীকে অন্তরঙ্গ অবস্থায় দেখা গেছে। এ নিয়ে জেলা জুড়ে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। শুক্রবার সকালে প্রবাসী সাংবাদিক জাওয়াদ নির্ঝর তার ব্যক্তিগত ফেসবুকে জেলা প্রশাসকের আপত্তিকর ছবি ও ভিডিও পোস্ট করেন। ফেসবুকের ক্যাপশনে তিনি লিখেছেন, শরীয়তপুরের ডিসি মোহাম্মদ আশরাফ উদ্দিন। পোস্ট করা সাতান্ন সেকেন্ডের ভিডিওতে দেখা যায় জেলা প্রশাসককে এক নারীর সঙ্গে আপত্তিকর অবস্থায় দেখা গেছে। জেলা প্রশাসন সূত্র থেকে জানা যায়, জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিন দুই হাজার চব্বিশ সালে তিন নভেম্বর শরীয়তপুরের জেলা প্রশাসক হিসেবে যোগ দেন। সাতাইশতম বিসিএস ক্যাডার কর্মকর্তা আশরাফ উদ্দিন নিউরো ডেভেলপমেন্ট প্রতিবন্ধী ট্রাস্ট এর পরিচালক পদে দায়িত্ব পালন করছেন। বিষয়টি নিয়ে ক্ষোভ জানিয়ে জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ইমরান আলী নজর বলেছেন, ডিসি তার সচ্চরিত্র ধরে রাখতে পারেননি। জাওয়াত নির্ঝর নামে এক প্রবাসী সাংবাদিক ডিসি এবং এর নারীর কিছু অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করেছেন। তা থেকে আমরা বিষয়টি জানতে পেরেছি। ডিসির কাছে থেকে এ ধরনের কাজকে প্রত্যাশা করে না, তবে এখন পর্যন্ত ওই নারীর পরিচয় পাওয়া যায়নি।